নমস্কার বন্ধুরা, journey with Mousumi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, আগের পার্টে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম না নার্সারির পার্ট ওয়ান কিছু ওয়ার্কশিট, যেগুলো ছিল হচ্ছে গিয়ে ম্যাথ আর ইংলিশ, অল্প সংখ্যক কিছু ছিল, আমি পরের ভিডিওতে বলছি। এটাতে আমি যেটা দেখাবো সেটা হলো গিয়ে শুধু বাংলার উপরে। বাংলায় আমি তোমাদের জন্য কিছু ওয়ার্কশিট বানিয়েছি, কিভাবে তোমরা শেখাবে। বাচ্চা লেখা শেখার পরে তোমাদের যদি সাবজেক্ট বেঙ্গলি নিয়ে থাকো, যারা বেঙ্গলি নিয়েছো তাদের জন্য এটা অ থেকে ঔ পর্যন্ত লেখো। দেখো প্রথমে আমি লিখেছি, এটা কিন্তু বাচ্চাকে প্রথমে আগে লেখা শেখাতে হবে। লেখা শেখানোর পাশাপাশি কিন্তু পরপর কিন্তু পড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু বাচ্চা, এই দেখো পরের বর্ণ লেখো যেরকম দিয়েছি, আগের বর্ণ লেখো, মাঝের বর্ণ লেখো, এগুলো যদি লেখা প্র্যাকটিসের পাশাপাশি যদি না পড়ে থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো মনে রাখা খুব অসম্ভব হয়ে যায় বাচ্চাদের পক্ষে। সেই জন্য লেখা শেখানোর পাশাপাশি কিন্তু বাচ্চাদেরকে পড়িয়ে যেতে হবে প্রতিদিন। এখানে দেখো দিয়েছি এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। স্বরবর্ণ পুরো শিখে গেলে তারপরে স্বরবর্ণ আমরা সবাই জানি অ থেকে ও অবধি। এবারে ব্যঞ্জন বর্ণ, ক খ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এরপরে কিন্তু ভালো করে ক খ প্র্যাকটিসের পরেই কিন্তু এগুলো সম্ভব। ওই যে বললাম রেগুলার পড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু হুট করেই বাচ্চাকে তুমি যদি একটু লিখেই তারপরে দিয়ে দাও, সেটা কিন্তু বাচ্চার পক্ষে ধরা কখনোই সম্ভব হবে না। বাংলা সাবজেক্ট কিন্তু যথেষ্ট। বন্ধুরা, প্রথমে কিন্তু বাচ্চা লেখা শিখবে খুব ভালো করে, তারপরে কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ভালো করে চিনতে শিখবে, মুখে ভালো বলতে পারবে মুখস্থ, তারপর কিন্তু এত কিছু।
মোটামুটি তোমরা নিজেরাই আন্দাজ করে নিতে পারবে। আমার মেয়েকে কিন্তু আমি নার্সারি পড়াইনি, মানে হ্যাঁ নার্সারি পড়াইনি মানে স্কুলে দিইনি, বাড়িতে অবশ্যই আমি লেখা শেখানোর পাশাপাশি সমস্ত নার্সারি সিলেবাস কিন্তু আমি বাড়িতে প্র্যাকটিস করেছি। ও যখন চার বছরে এলকেজিতে অ্যাডমিশান নিয়েছে, ওর কিন্তু কোনো প্রবলেম হয়নি। ওই নার্সারি সিলেবাসও তোমরা বুঝেই গেলে, অ থেকে ঔ পর্যন্ত থাকে, ক থেকে হাফ কিছুটা লেখা থাকে, তারপরে এলকেজিতে ওরকম থাকে, আর ইউকেজিতে কিন্তু এই আকার যোগে শব্দ এই ধরনের সিলেবাসটা কিন্তু ইউকেজিতে থাকে, যেটা আমার মেয়ে করছে। এর পাশাপাশি আরও কিছু থাকে। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য ওয়ার্কশিটটা আমি হোয়াইট কপিতে লিখেছি। ওরা আমার মেয়ে কিন্তু থ্রি লাইন বেঙ্গলি যে কপিজ আছে সেটাতে প্র্যাকটিস করে।
চলো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিলাম আমার মেয়ে এখন কি কি প্র্যাকটিস করছে। ও কিন্তু আপার কেজিতেই পড়ে, সিবিএসসি বোর্ডে। ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, ওর কিন্তু এগুলোই আছে। ওর ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু আকার যোগে শব্দ ছিল, শূন্যস্থান পূরণ, সাজিয়ে লেখো, ছন্দ শব্দ, এরকমই ছিল যেরকমটা বইয়ের সিলেবাসে আছে বর্ণপরিচয়ে। দেখো শূন্যস্থান পূরণ, সাজিয়ে লেখো, এরকমই ওর থাকে।
ও প্র্যাকটিস করে। আর নিচে আমি ওকে, ও যখন লেখার পরে আমি ওকে এরকম লিখে দিই। এটা আমি ওকে লিখে দিয়েছি কারণ যাতে ও পড়তেও শেখে। আর বাচ্চাদের না মানে এই পড়ার পরে যখন তোমরা অ্যাপ্রিসিয়েট করবে, হাতে একটা স্টার এঁকে দিলে বা গুড বললে বা এরকম লিখে দিলে, ওরা কিন্তু ভীষণ মজা পায়, বা স্মাইলি দিলে, আর চেষ্টাও করে যে না এটা মা আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করছে, আমি কিন্তু ভালো করে পড়বো। তো শেয়ার করলাম তোমাদের সাথে আমার মেয়ের সিলেবাস।
আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব this that concept. যেহেতু আমার মেয়ের এক্সাম সামনে, সেজন্য আমি একটা খাতা মেনটেন করছি, নাহলে কিন্তু ও ওর সাবজেক্ট অনুযায়ী খাতাতেই কিন্তু প্র্যাকটিস করে থাকে, তাতে কিন্তু হ্যান্ডরাইটিংও ভালো হয়।